আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসলাম কাউসার ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে সামনে মানে দেখতেছে আজকে ফ্রিজ ভরপুর ভাই, পুরো একদম মানে কড়া ভরপুর ফ্রিজ। দেখেন এই পাশ থেকে শুরু করে একদম দেখেন এই যে ডিপও কিন্তু অনেকগুলা রাখছে, আর ওই পাশে তো এখনো যাই নাই। কি বলবো আসলে, ওই পাশে গেলে আপনারা বলবেন দেখেন মাথা নষ্ট করা ফ্রিজ, মানে পুরা একদম শোরুম ভরা। ভাই আজকে কি ধামাকা থাকবো তো?
ভাই প্রত্যেকটা ফ্রিজের উপরে ফ্ল্যাট ডিসকাউন্টের উপরে হচ্ছে ধামাকা অফার, মূল এমআরপির উপরে হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট। হ্যাঁ, সবসময় তো হচ্ছে আমরা হচ্ছে লম্বা ফ্রিজ থেকে শুরু করি, আজকে শুরু করবো হচ্ছে ডিপ ফ্রিজ থেকে।
মানে ডিপ ফ্রিজ দিয়ে শুরু?
ডিপ ফ্রিজ থেকে, হ্যাঁ
আরে ভাই মাথা নষ্ট করা তো ডিপ ফ্রিজ, এটা কি ডিপ ফ্রিজের ডাবল ডোর ভাই?
ভাই, ডাবল ডোর ভাই, কালারটা দেখছেন, দেখেন
আরে কি বলবো আসলে, মানে মাথা নষ্ট করা, দেখেন একদম কড়া, মানে কড়া ডিপ ফ্রিজ ভাই, কড়া।
আপনি দুই পাশে আলাদা আলাদা ভাবে রাখতে পারবেন।
আচ্ছা ভাই আজকে কি মানে ধামাকা দিবেন?
ভাই যেহেতু সামনে কুরবানি ঈদ, সেজন্য আপনাদের দর্শকদের জন্য সবার জন্য থাকছে ধামাকা অফার।
ধামাকা অফার। আচ্ছা
আমার মনে হয় না এরকম ধামাকা অফার কেউ দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, কত করে দিবেন ভাই?
আজকে ছোট থেকে শুরু করে এটা হচ্ছে 145 লিটার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কালারটা দেখেন,
145 লিটার। ভাই মাথা নষ্ট কালার, দেখেন পুরো ডিজাইন আছে, কিন্তু লাইট আছে, আবার হচ্ছে দেখেন ভিতরে ইউজ জায়গা, আর এগুলো কিন্তু খুবই চমৎকার ভাই।
হ্যাঁ জায়গা আছে আপনার প্রায়।
হ্যাঁ প্রায় প্রাইস কত দিবেন এটা?
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার 25,500 টাকা, 500 টাকায় অনলি মাত্র 25,500 টাকা।
25,500 টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে, এরপর
এরপরে হচ্ছে এটার থেকে একটু বড় যারা চান, যে এটা হচ্ছে 205 লিটার, এটা হচ্ছে এই যে এখানে রাখা।
আচ্ছা 205 লিটারের হচ্ছে বড় এটা নাকি?
হ্যাঁ, 205 লিটার কালারটা দেখেন ভাই সবার আগে,
ওরে ভাই কালার তো কড়া, কি বলবো আসলে, দেখেন আগুন কালার, আর ও স্লাইড গ্লাস দেওয়া আছে না?
এটা হচ্ছে আগুন কালার। আর এটা হচ্ছে আপনার সাইডে গ্লাস পাবেন। হ্যাঁ, আর এখানে আপনার সাফওয়ান ইলেকট্রনিক্স সবসময় 2025-এ আপডেট কালার পেয়ে যাবেন আর সবচেয়ে আপডেট মডেল পাবেন।
আচ্ছা দেখেন,
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার 30,200 টাকা, 200 টাকা অনলি মাত্র।
আচ্ছা 30,200 টাকা মাত্র। আচ্ছা 30,200 টাকা হলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে 255 লিটার ইনভার্টার।
ইনভার্টার 255 লিটার।
হ্যাঁ, এই যে ভাই ইনভার্টার দেওয়া আছে, আর ভেতর সাইডটা দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম ইনভার্টার।
আচ্ছা দেখেন, মানে ডিপ ফ্রিজের মধ্যে এখন কিন্তু ইনভার্টার লোগো দেওয়া আছে।
হ্যাঁ, আপনার বিদ্যুৎ বিল অনেক কম আসবে। যেটা ধরেন ইনভার্টার ছাড়া সেটা যদি মাসে 600 টাকা আসে, ইনভার্টারটা মাসে আসবে 200 থেকে 150 টাকা।
আচ্ছা বিদ্যুৎ বিল, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখেন মাথা নষ্ট কিন্তু 100 100। ভাই এটার প্রাইস কত দিবেন?
তো এটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন হচ্ছে 35,300 টাকা, 35,300 টাকা।
মাত্র 35,300 টাকা পড়বে। আচ্ছা এরপর ডাবল ডোর
এরপর ডাবল ডোর আসবে, এটা হচ্ছে আপনার 37,500 টাকা, 500 টাকা,
মাত্র 37,500 টাকায় আপনার হচ্ছে একদম 300 লিটার, 300 লিটারই রাখতে পারবেন।
300 লিটার। হ্যাঁ, 300 লিটার ফ্রিজ পেয়ে যাবেন,
দেখেন একদম গ্রোস হচ্ছে 300 এবং হচ্ছে রাখতে পারবেন 300, একদম পুরো সবই স্পেসে দেওয়া আছে।
রাখতেও পারবেন 300, মনের মতন আপনি যত খুশি তত রাখতে পারবেন। তো হ্যাঁ, এখন থেকে শুরু করবো লম্বা ফ্রিজ।
আচ্ছা ভাই তাহলে এবার শুরু করি লম্বা ফ্রিজ দিয়া।
এটা হচ্ছে আপনার 1D4 gdel model, এটা হচ্ছে 157 লিটার বা 144 লিটার, 40-60।
আচ্ছা, বাহ, মানে দেখেন মাথা নষ্ট কিন্তু, কড়া ভাই, কড়া ভাই।
আর ভিতর সাইডটা যদি দেখেন,
প্রাইস কত পড়বে?
তো এটা প্রাইস এখন ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে হচ্ছে আপনার 24,300 টাকা, 300 টাকা।
24,300 টাকা পড়বে।
আর এটাও সেম, এটা খালি গেটের ডিজাইনটার জন্য এটার প্রাইস একটু বেশি, এটা আসবে হচ্ছে 24,800 টাকা, 800 টাকা।
24,800 টাকায় দেখেন কত সুন্দর একটা ফুলের ডিজাইনের ফ্রিজ ভাই।
হ্যাঁ,
এরপর
আর এরপর দেখাবো হচ্ছে 10 সেফটি, যারা হচ্ছে একটু বড় চান, 3-4 জনের ফ্যামিলি, তাদের জন্য এটা হচ্ছে 176 লিটার বা 163 লিটার, 50-50।
বাহ, 50-50 না ভাই, মাথা নষ্ট কিন্তু।
হ্যাঁ, দেখেন কতটা সুন্দর। এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে আসতে আসতে হচ্ছে আপনার 27,300 টাকা, 300 টাকা।
27,300 টাকা পড়বে।
তারপরে এটারই আরেকটা কালার আছে, যদি পাশে দেখাই
আচ্ছা দেখেন, আমরা যদি এটা দেখি, দেখেন এরে ভাই, মানে তরমুজ কালার দেখি, তরমুজের লাল অংশ ভাই, মানে কি বলবো।
ভাই, দেখেন কালারটা দেখেন কতটা সুন্দর ভাই। এটা খালি, এটাও সেম, ভিতরে কোনো ডিফারেন্স নেই, ভিতরে সব সেম।
আচ্ছা সেম না?
হ্যাঁ, খালি এটার এই যে সাইডের ডিজাইনটার জন্য এটা প্রাইস একটু বেশি। এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে হচ্ছে আপনার 27,800 টাকা, 800 টাকা।
আচ্ছা, 27,800 টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে 11 সেফটি।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাই?
দেখেন 10 সেফটি আর 11 সেফটি।
11 সেফটি।
হ্যাঁ, দেখেন এটা লাগে না ছোট, কিন্তু এটা থেকে এটা বড়।
হ্যাঁ হ্যাঁ ভাই। আচ্ছা, মানে হচ্ছে হ্যাঁ, আচ্ছা
কোন সময় ফ্রিজ আপনি সাইজ দেখে কিনবেন না, লিটার আর হচ্ছে ভিতরে স্পেসটা দেখে কিনবেন।
ওকে।
তো এটার মডেলটা হচ্ছে 2A3GDX model. এটা হচ্ছে 213 লিটার বা 176 লিটার, 50-50,
আমরা যদি ভিতরে দেখি, দেখেন ভিতরে কিন্তু অনেক সুন্দর স্পেস দেওয়া আছে, অনেক জোস একটা মডেল।
সুন্দর জায়গা। হ্যাঁ,
ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে 30,300 টাকা, 1300 টাকা। হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে 2B3 যে মডেলটা, এটা হচ্ছে আপনার এই যে এই সাইডে রাখা
30,300 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, এরপর আচ্ছা, মানে আজকে দেখেন সব জায়গায় ফ্রিজ রাখা কিন্তু, হ্যাঁ, শোরুম পুরো ভরে গেছে।
ভাই, ভরা মাল রাখার মতো, হাঁটা চলার মতন জায়গা নেই। তো এটা মডেলটা হচ্ছে 2B3GDEL model.
আচ্ছা
এটাকে আমরা বলি হচ্ছে সবচেয়ে কিউট ফ্রিজ। এখন কিউট ফ্রিজ বলার কারণ হচ্ছে ডিপে লাইট পাচ্ছেন, আর্টিকুলিং পাচ্ছেন, ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন, একের ভিতরে 10।
আচ্ছা, কিউট ফ্রিজ না? আচ্ছা, এটা প্রাইস কত দিবেন ভাই?
এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার 31,800 টাকা, 800 টাকা।
31,800 টাকা।
তারপরে এটারই আরেকটা পাবেন, নতুন ডিজাইন আসছে, এটা হচ্ছে 2B3SH model. এটা হচ্ছে 223 লিটার বা 219 লিটার, কিন্তু এটা গেটের ডিজাইনটা দেখেন কতটা ইউনিক, সুন্দর।
আচ্ছা আচ্ছা, রাইট, অনেক সুন্দর কিন্তু দেখেন, অনেক জোস একটা ফ্রিজ। উপরে হচ্ছে মানে একদম লাইট আছে ঠিকঠাক।
হ্যাঁ, তো এটা পড়বে হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে 32,800 কি 900 টাকা, 800 কি 900 টাকা।
ভাই প্রাইস কত পড়বে? 32,800 টাকা, 900 টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে আর একটু বড় সেগমেন্ট, যারা হচ্ছে 14 সেফটির ভিতরে খুঁজেন তাদের জন্য এটা হচ্ছে আপনার 2E0GDEHS, 2E0GDSS model.
আচ্ছা, এরপর আচ্ছা
এটা হচ্ছে আপনার 250 লিটার বা 244 লিটার, 50-50, 44, আবার সাথে আর্টিকুল কুলিং পাচ্ছেন এটা।
250 বাই 244। আচ্ছা ওকে,
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন 35,500 টাকা, 500 টাকা।
35,500 টাকা পড়বে।
এখন আবার অনেকে খুঁজে যারা হচ্ছে আমি ডিজিটাল ডিসপ্লে নিব না, ব্ল্যাক কালারের ভিতরে চাই, হ্যাঁ, তাদের জন্য এটা হচ্ছে 15 সেফটি 2H2GDEL model. এটা হচ্ছে 282 লিটার বা 265 লিটার, আর 50-50।
আচ্ছা ওকে, 50-50 না?
এটা বলা হয় কিউট ফ্রিজ।
আচ্ছা, কিউট ফ্রিজ, খুবই চমৎকার একটা ফ্রিজ।
হ্যাঁ, কিন্তু খাটো, কিন্তু ভিতরে স্পেস অনেক বেশি, স্পেসটা হিউজ।
আচ্ছা, ভিতরে স্পেস হিউজ, মানে অনেক কিছু রাখতে পারবে।
হ্যাঁ, আপনার সাইড ক্যাবিনেট গুলো অনেক সুন্দর।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে তাহলে?
তো এটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে এখন পড়বে হচ্ছে আপনার ৮০০ টাকা, ৮০০ টাকা।
৩৬,৮০০ টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, এরপর
অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট নিতে হলে আপনাকে এই প্রাইসে নিতে হবে। আপনি যেখান থেকে নেন অনলাইন রেজিস্ট্রেশনটা মাস্ট বি করে নেবেন,
নিতে হবে, রাইট, করে নেবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা অথেন্টিক।
পারবেন যে আপনার অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট কিনা। আর দ্বিতীয় হচ্ছে আপনার সার্ভিসটাও হচ্ছে, ধরেন সার্ভিস ওয়ারেন্টি কার্ডটা তো কাগজের জিনিস, যে কোনো সময় হারা যেতে পারে। তো এই যে নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন ওই নাম্বারটা দিয়ে আপনি 12 বছর সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা, এরপর দেখেন পুরো ভাইরাল একটা কালার দেখেন, জোস একটা কালার ভাই, রাইট, খুবই চমৎকার ভাই, খোলেন তো দেখি।
এরপরে ভাই এই কালার সবচেয়ে চাহিদাপূর্ণ কালার, 2025-এ ভাইরাল কালার এটা। এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে 3X7 gdel model, 307 litre by 301 litre, 50-50 এক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 307 বাই 301, 50-50,
হ্যাঁ, আর দেখেন ভাই ভিতরে কতটা স্পেস।
একদম মাথা নষ্ট ভাই। প্রাইস কত পড়বে?
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে ৩৯,৩০০ টাকা, হ্যাঁ 300 টাকা। হ্যাঁ, তারপর এটা হচ্ছে, এটা ভাই কালারটা দেখেন মাখন কালার, এখানে দেওয়াই আছে দেখেন 50-50 ক্যাপাসিটি।
৩৯,৩০০ টাকা পড়বে। আচ্ছা, এরপর ও রে ভাই, একদম কড়া কালার ভাই, আর দেখেন একদম মানে গ্লেজ করতেছে। 50-50 কি আছে? আচ্ছা ঠিক আছে,
এটা মডেলটা হচ্ছে 3A2 gdel model, 312 litre by 295 litre, sorry 290 লিটার।
আচ্ছা ওকে ওকে, দেখি ভিতরটা দেখি ভাই, সেম না?
আর ভিতরে ভাই সেম, হ্যাঁ
আচ্ছা দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, খুবই জোস একটা ফ্রিজ ভাই।
আচ্ছা নর্মাল সাইড। হ্যাঁ,
প্রাইস কত দিবেন এটা?
এখন এটা ভাই এটা এমআরপি, এটার এমআরপি সেম, কোনো ডিফারেন্স নেই।
সেম। আচ্ছা আচ্ছা
কারো যদি হচ্ছে পাশে চড়া লাগে তাহলে হচ্ছে নিতে পারবেন এটা, আর কারো যদি ভিতরে স্পেস লাগে না আমার গভীরতা বেশি দরকার তাহলে নিতে পারবেন এটা। এটাও সেম আপনার ৩৯,৩০০ টাকা আসে, 300 টাকা।
আচ্ছা, ৩৯,৩০০ টাকা পড়বে।
হ্যাঁ, তো এরপরে দেখাবো হচ্ছে 2N5 gdel model, এটা হচ্ছে 316 লিটার বা 295 লিটার, 40-60।
আচ্ছা ঠিক আছে, এরপর আচ্ছা 40-60, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
হ্যাঁ দেখেন ভাই হচ্ছে নর্মাল সাইড।
দেখেন ভিতরে হিউজ জায়গা আছে, অনেক জোস দিছে ভাই।
আর এটা সবচেয়ে মজার জিনিস হচ্ছে সাইড ক্যাবিনেট গুলা, আর প্রত্যেকটা ফ্রিজের ভিতরে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি।
আচ্ছা ভাই, প্রাইস কত দিবেন?
এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে আসতেছে হচ্ছে আপনার ৩৮,৮০০ টাকা, ৮০০ টাকা।
৩৮,৮০০ টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, এরপর
এরপরে দেখাবো হচ্ছে আপনার বড় সেফটির ভিতরে, এটাকে বলে হচ্ছে আপনার ডায়মন্ড।
ডায়মন্ড।
হ্যাঁ ডায়মন্ড কালার। এটা মডেলটা হচ্ছে 2B3 gdel model, sorry 3B0 gdel model, 341 by 320 litre.
আচ্ছা,
আর ভিতর সাইডটা যদি দেখেন
অনেক সুন্দর, অনেক সুন্দর, কিউট একটা মডেল। আচ্ছা ভাই, এটা প্রাইস কত দিবেন?
এটা হচ্ছে এখন প্রাইস আসবে হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে আসবে হচ্ছে ৪০,২০০ টাকা, 200 টাকা।
৪০,২০০ টাকা পড়বে।
হ্যাঁ, এখন আবার অনেকে চায় যে ভাই আমার বড় ফ্রিজ লাগবে, দেখতে সুন্দর হতে হবে, তাদের জন্য এটা হচ্ছে আপনার এটা সেফটিতে যদি কনভার্ট করেন, সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে 20 সেফটি।
আচ্ছা, এরপর আচ্ছা
এটার মডেলটা হচ্ছে আপনার 3D8 gdel model, 348 by 333 litre,
আচ্ছা, 348 বাই 333।
333। এটা অলমোস্ট আপনার 50-50 মতন, উপরে 45 নিচে 55, নিচে 55।
আচ্ছা, উপরে 45, নিচে 55।
হ্যাঁ,
দেখেন জোস কিন্তু ভাই। প্রাইস কত দিবেন?
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে আসতেছে হচ্ছে আপনার ৪২,৩০০ টাকা, ২০,৩০০ টাকা নিতে পারবেন।
মানে ৪২,৩০০ টাকায় এই ফ্রিজটা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে গ্লোবাল ফ্রিজ, যেটা হচ্ছে আপনার নন ফ্রস্ট।
আচ্ছা, এরপর ভাই
এটা মডেলটা হচ্ছে 2F1। এটা নিয়ে তো আর নতুন করে ওরাও কিছু বলার নাই, 40-60।
আচ্ছা ওকে,
আর এটা সবচেয়ে মজার জিনিস হচ্ছে যে আপনি আলাদা ভেজিটেবল রাখতে পারবেন, এয়ার কুলার আছে, মেডিসিন বক্স আলাদা দেওয়া আছে।
প্রাইস কত দিবেন?
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার ৩৬,৮০০ টাকা, 800 টাকা হলে এই প্রোডাক্ট নিতে পারবে।
২০,৮০০ টাকা। ঠিক আছে। আর ভাই নাইম রহমান চ্যানেলের কথা বললে কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন, আপনারা জাস্ট হচ্ছে বলে দিন, সম্মানটা পাবেন নাকি ভাই?
হয়তো সম্মানে আহামরি তো কিছু দিতে পারবো না, হয়তো ওই যে আসা যাওয়ার প্যান খরচটা একটু দিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এরপর কি আমরা
তো এরপর আরো আছে, তারপরে আসবো ডাবল ডোরে, আগে শেষ করি।
আচ্ছা ওকে,
বা ফ্রিজের তো আর অভাব নেই দেখেন।
আচ্ছা দেখেন মানে আজকে মাথা নষ্ট করা এই মাথা থেকে ওই মাথা।
হ্যাঁ, এখন অনেকে চায় যে ভাই আমার ফ্রিজটা ছোট হতে হবে, বাসায় স্পেস কম, হাইডে আমার হচ্ছে না, কিন্তু আমার বড় ফ্রিজ লাগবে, তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা
এটা মডেলটা হচ্ছে আপনার 3D7GDEL model.
আচ্ছা,
এটা 347 বাই 345 লিটার। আর দেখেন ভাই কত বড় ডিপ, আমার মনে হয় না এরকম একটা ডিপ, এরকম একটা ফ্রিজ নেওয়ার পর আলাদা এক্সট্রা বাসায় ডিপ ফ্রিজের প্রয়োজন আছে।
অনেক বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। আর দেখেন লাইট আছে, খুবই সুন্দর একটা লাইট।
সাথে আবার হচ্ছে ডিপে লাইট পাচ্ছেন এটার সাথে।
ওকে, প্রাইস কত পড়বে এটা?
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার 42,300 টাকা, 300 টাকা।
42,300 টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা এরপর
যারা হচ্ছে সবাই অনেকে আকর্ষণ বসে থাকে যে আমি ডিজিটাল ডিসপ্লে দেখবো, তাদের জন্য এটা হচ্ছে সবার ছোট থেকে শুরু করি।
আচ্ছা
এর পাশে এখানে একটা রাখা আছে দেখেন,
ওকে, যদি আমরা একদম ডিজিটাল ডিসপ্লে সবচেয়ে ছোটটা দেখি আমরা।
ডিসপ্লে ছোট থেকে শুরু করে এটা মডেল হচ্ছে 2B3GDELSC model. এটা হচ্ছে এই এখান থেকে আপনি ডিজিটাল ডিসপ্লে কন্ট্রোল করতে হবে। আর এটা হচ্ছে 50-50।
আচ্ছা ওকে, ভিতরটা অনেক সুন্দর আর্টিকুলার সিস্টেম রয়েছে।
ভিতর সাইডটা যদি দেখাই দেখেন, আরটি কুলিং পাচ্ছেন, ডিপে লাইট পাচ্ছেন, গ্লাস পাচ্ছেন, টেম্পার গ্লাস পাচ্ছেন। তো এটার মূল এমআরপি হচ্ছে 41,000 টাকা প্লাস, যেটা হচ্ছে এখন ডিসকাউন্টটা পাবেন হচ্ছে আপনার 34,500 টাকা, 500 টাকা।
34,500 টাকা পড়বে এই ফ্রিজটা। আচ্ছা এরপর ভাই,
তো এরপর দেখাবো হচ্ছে আপনার ওয়ালটনের ডিজিটাল ডিসপ্লের ভিতরে বালকি ডিপ, খাটো কিন্তু বালকি ডিপ।
হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে আপনার 3X7GDEHDD model. অবশ্যই মডেলটা মনে রাখবেন আর লিটারটা মনে রাখবেন।
আচ্ছা ওকে,
তো এটা হচ্ছে 307 বাই 301 লিটার 50-50 মডেল। আর ভিতরে ডিপ সাইডটা দেখেন কতটা সুন্দর, কতটা অনেক।
অনেক সুন্দর, অনেক সুন্দর, রাইট। আচ্ছা এই প্রাইস কত পড়বে ভাই?
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে হচ্ছে আপনার 42,400 টাকা, 400 টাকা।
42,400। ভাই এরপর কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো হচ্ছে আপনার মডেলটা হচ্ছে 3B0GDEHDD model, 341 by 320 litre. আর এটা ভাই 40-60। ভিতর সাইডটা যদি দেখেন
4060। ভাই 4060 হইলেও কিন্তু মানে কুরবানির গরুর লেগা করা কিন্তু ভাই।
আপনি অলমোস্ট 50-50 লাগে। হ্যাঁ, দেখতে সুন্দর।
হ্যাঁ আচ্ছা
আর এটাতে আমি বলি কিউট ফ্রিজ, মানে আমার নিজেরই পছন্দ।
হ্যাঁ,
তো এটা এমআরপি হচ্ছে আপনার 51,990 টাকা, যেটা হচ্ছে হ্যাঁ ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন হচ্ছে 43,300 টাকা, 300 টাকা অনলি মাত্র।
51,990 টাকা, 43,300 টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে আপনার ওই যে বললাম না 40-50 55 ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা ঠিক আছে, এরপর
এটা মডেলটা হচ্ছে আপনার 3D8GDEH model, 348 by 333 litre.
আচ্ছা ভাই করা, আসলে করা।
আর ভিতর সাইডটা তো দেখতে পাচ্ছেন, দেখতে কত সুন্দর আর কতটা প্রিমিয়াম, এটা নিয়ে আর কিছু বলার নেই।
হুম হুম আচ্ছা প্রাইস কত পড়বে?
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাইতেছেন হচ্ছে আপনার 44,000, সরি 45,000 টাকা, 45,000 টাকা বরাবর।
45,000 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, এরপর
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে আপনার লম্বা ফ্রিজের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, যেটা হচ্ছে আপনার 3F5GDEHDD model, 380 litre বা 365 লিটার।
380 80 বাই 365,
365 লিটার। এটা হচ্ছে জিনুইন 40-60।
40-60,
যাদের হচ্ছে, আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, এটা ডিপ আর এটা ডিপ সমান, কোনো ডিফারেন্স নেই। যাদের নর্মালটা বড় লাগবে তাদের নিতে হবে এটা, আর যদি যাদের ডিপটা বড় দরকার তারা নিতে পারবেন এটা। তো এটা হচ্ছে আপনার এখন এমআরপি হচ্ছে 56,990 টাকা, এখন হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টটা পাবেন হচ্ছে 47,200 টাকা, 200 টাকা অনলি মাত্র।
47,200 টাকা।
হ্যাঁ,
মানে কত বড় ফ্রিজ আপনি চিন্তা করেন, এই ফ্রিজটা যদি অন্য জায়গায় কিনতে যান 60,000 টাকা পড়বে।
অন্য কোনো প্রিমিয়াম ব্র্যান্ডের ফ্রিজ নিতে গেলে, আমি কোনো ব্র্যান্ডের নাম নিচ্ছি না, ওরকম একটা ফ্রিজ নিতে গেলে কমপক্ষে 60 থেকে 70 বা 80 হাজার টাকার উপরে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে।
ওই জায়গায় আপনাকে ওয়ালটন দিচ্ছে অনলি মাত্র 47,200 টাকা।
আচ্ছা, আর বাইরের এখানে কিন্তু দেখেন ভীষণ অনেক ফ্রিজ আছে, মানে অনেক সবগুলাই হচ্ছে পাবেন।
ভিশনের সব ফ্রিজ আছে, হ্যাঁ ভিশনের সব মডেল আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
খালি পাবেন না হচ্ছে ড্রয়ার ফ্রিজটা। ড্রয়ার ফ্রিজটাও যদি বেশি দরকার হয় বলবেন, দু একদিন সময় দিবেন, আমি এনে দিতে পারবো।
দরকার হয়। আচ্ছা, আর প্রত্যেকটা ফ্রিজের সাথেই তো ফুল জুড়ি অফারটা রয়েছে।
আর ভীষণ ফুল জুড়ে অফার আছে। আর এই ভিডিওটা নিয়ে আরেকদিন ভিডিও করবো, আজকে ওয়ালটনটা দিয়ে শেষ করি।
আচ্ছা ঠিক আছে, এরপর ভাই
এরপর দেখবো হচ্ছে ওয়ালটনের ডাবল ডোর, এই সেই গরিবের ডাবল ডোর।
বাহ, মানে কি বলবো আসলে ডাবল ডোর তো দেখলেই মানুষের সবারই মন চায় যে আমি কবে একটা ফ্রিজ নিব।
মন চায়, আবার অনেকে চিন্তা করেন যে ভাই ডাবল ডোর নিবো, ডাবল ডোর নিতে গেলে তো আমার লাখ দেড় 2 লাখ টাকার উপরে চলে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকে চিন্তা করে এটা, সেজন্য আমি এটাকে নাম দিচ্ছি গরিবের ডাবল ডোর।
আচ্ছা, গরিবের ডাবল ডোর।
এখন বলতে পারেন যে কেন গরিবের ডাবল ডোর বলা হয়।
আচ্ছা,
ফার্স্ট অফ অল হচ্ছে এটা স্পেস অনেক পাচ্ছেন, দেখতে সুন্দর, আপনার ডুয়েল কন্ট্রোল সিস্টেম আছে, মোবাইলে কন্ট্রোল করতে পারবেন, 3D MOC inverter দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
আবার ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর, 100-তে 100।
আচ্ছা, ওয়াও ভাই, 100-এ 100, পুরো একটা কম নাই, 99 না।
এটা হচ্ছে ডিপ সাইড, এটা পাচ্ছেন নর্মাল সাইড।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা সাইড ক্যাবিনেট গুলো তো ভাই বলার কিছু নেই।
অনেক বড় সুন্দর। আপনি সাইড কেটে আলাদা একটা ফ্রিজের রুমে রাখতে পারবেন।
হ্যাঁ, আপনি এখানেই আপনি 20 থেকে 10 কেজি মাংস রাখতে পারবেন।
আচ্ছা ভাই, প্রাইস আজকে কত দিবেন?
তো এটা প্রাইস হচ্ছে আপনার 98,990 টাকা।
আচ্ছা,
আগের ভিডিওতে দেখছেন এটা প্রাইস ছিল প্রায় 79,500 টাকা। যেহেতু হচ্ছে বলছি যে কুরবানি, সামনে কুরবানি, তাদের জন্য আবার বলছি যে গরিবের ডাবল ডোর, তাদের জন্য এবার পাবেন হচ্ছে মাত্র 78,800 টাকা, 800 টাকা।
78,800 টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর?
এরপরে দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম সেটেলমেন্ট, যেটা হচ্ছে 699 GD HD DD model.
আচ্ছা
এটা হচ্ছে 619 লিটার বাই 582 লিটার। আর ভিতর সাইডটা যদি দেখাই 82 লিটার, হ্যাঁ বড়, হ্যাঁ
আচ্ছা, 619 বাই 582। দেখেন এটা হচ্ছে অনেক বড়, একদম মনে করেন কি বলবো, এটার মধ্যে আপনি কিন্তু ডুয়াল কন্ট্রোলার পাবেন এবং এমওসি ইনভার্টার পেয়ে যাবেন।
কন্ট্রোল সিস্টেম আছে, 3D MOC inverter আছে, সাথে আইনজার দেওয়া আছে।
আচ্ছা, আইএনজেড দেওয়া আছে।
তারপর হচ্ছে এখানে আপনি হিউম্যান ডিটেক্টর পাবেন, এখানে যখন হেঁটে যাবেন এখানে আপনার শ্যাডো বলে 10 রকমের লাইটিং হবে।
আচ্ছা, খুবই চমৎকার।
আর এটা তো আপনার দেখতে পাচ্ছেন ডিপ সাইড আলাদা।
ভাই আজকে প্রাইস কত দিবেন বলেন?
এটা হচ্ছে এখন মূল এমআরপি হচ্ছে 1,17,990 টাকা। তা যারা নিবেন তাদের জন্য অনলি মাত্র 95,000 ৯০০ টাকা, ৯০০ টাকা।
৯৫,৯০০।
আগের ভিডিওতে ছিল ৯৭,০০০ টাকা। এই ভিডিওতে যারা দেখে আসবেন অবশ্যই নাইম রহমান চ্যানেলের কথা বলতে হবে, তাদের জন্য অনলি মাত্র ৯৫,৯০০ টাকা, ৯০০ টাকা দিতে পারবেন।
আচ্ছা, ৯৫,৯০০ টাকায় কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। ওকে, ধন্যবাদ। তো মোটামুটি অনেক কিছুই দেখলাম। তো ভাই শেষ করার আগে অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ, সায়দাবাদ থেকে ধলপুর যাওয়ার যে রোডটা, ওটা মিডল পয়েন্টে ৬৪/২ সাফওয়ান ইলেকট্রনিক্স। আর কেউ যদি ঢাকার বাইরের থেকে আসতে চান, কষ্ট করে আপনি সায়দাবাদ আসেন, সায়দাবাদ এসে একটা জাস্ট কল দেন, আমার লোক যে আপনাকে নিজ দায়িত্বে রিসিভ করে দিয়ে আসবে। আর হচ্ছে আপনার ঢাকার বাইরে যারা ফ্রিজ নিতে চান, আমাদের ৬৪ জেলার কুরিয়ার সার্ভিস আমরা প্রোডাক্ট পাঠিয়ে রাখি। আপনি জাস্ট হচ্ছে প্রোডাক্ট নেওয়ার আগে, অবশ্যই প্রোডাক্ট নেওয়ার আগে ভিডিও কলে দেখবেন, ফ্রিজ দেখবেন, আমাকে দেখবেন, দেন আপনি হচ্ছে প্রোডাক্ট টাকাটা যেটা আপনার বুকিং মানি যেটা হচ্ছে ১,০০০ থেকে ২,০০০ টাকা, ওইটা খালি অ্যাডভান্স করবেন। এই
আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।